নমস্কার, আমি অমিত, আর আপনি দেখছেন অভিজ্ঞতার আলোকে। আজ জানব, শিশুদের জ্বর হলে কোন ওষুধ নিরাপদ? শিশুদের জ্বর হলে বাবা মায়ের দুশ্চিন্তা স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন, সব জ্বরেই সঙ্গে সঙ্গে ওষুধ দেওয়ার দরকার হয় না। সাধারণত শিশুদের জন্য নিরাপদ ও সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধ হল Paracetamol. তবে শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডোজ আলাদা হয়, তাই যে কোনো সময় ওষুধ দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। কখনোই নিজের ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক দেবেন না, কারণ এগুলো অনেক সময় উল্টো ক্ষতি করতে পারে। শিশুর জ্বর 101 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হলে, অথবা শ্বাসকষ্ট, খিঁচুনি বা বারবার বমি, এসব লক্ষণ দেখা দিলে দেরি না করে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যান। বাড়িতে আপনি শিশুকে হালকা কাপড় পরিয়ে রাখতে পারেন, কুসুম গরম পানিতে স্পঞ্জ করতে পারেন আর পর্যাপ্ত পানি খাওয়াতে পারেন। আরও স্বাস্থ্য ও জীবনধারার দরকারি টিপস পেতে সাথে থাকুন অভিজ্ঞতার আলোকে চ্যানেলে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের প্লেলিস্টে আরও দরকারি ভিডিও রয়েছে, একবার ঘুরে দেখবেন। ধন্যবাদ।